বিশেষ দলকে মদত দিতে গিয়ে সরকার নিরাপেক্ষতা হারিয়েছে বললেন হক বিস্তারিত সরকার দায়ী আমি কথাটা স্পষ্ট করে কথাটা উল্লেখ করতে চাই তারা বিশেষ একটা দলকে মদত জোগাতে চেয়ে কোলে পিঠে বুকে করে একটা দলকে বানাতে চেয়ে আমরা সেদিন বলেছি পরশু দিন সরকারের দল নিরপেক্ষ চরিত্র তারা বিসর্জন দিয়েছেন অপ্রয়োজনীয়ভাবে নিজেদেরকে তারা বিতর্কিত করেছেন তারা রাজনৈতিক দলগুলোরকে তারা একটা মুখোমুখি অবস্থানে তারা নিজেরা দাঁড়িয়ে গেছেন এবং যেটা তাদের নিরপেক্ষতাকে গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ করেছে তারা যদি এই তৎপরতা অব্যাহত রাখেন তাহলে তাদের অধীনে আগামীতে জাতীয় নির্বাচন করা যাবে কি ইতিমধ্যে এই প্রশ্নটা নানা জায়গা থেকে উত্থাপিত হয়েছে সোজা এই প্রশ্ন তারা যদি এভাবে চলতে থাকেন আজকে না হলে কালকে কালকে না হলে পরশু দিন এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে কিনা নির্বাচন নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্নটা রাজনৈতিক দল জনগণ কিন্তু তুলতে থাকবে সরকারকে এখনই এ ব্যাপারে এই কথাটা সেদিন আমরা ওনাকে পরিষ্কার করে বলেছি আপনার সরকারের নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখা দরকার ডাব্লিউ ছিলেন আমাদের মঞ্জু সেখানে ছিলেন ওনারা কথাটা আমিও বলেছি অন্যরাও বলে দু নম্বর কথা হচ্ছে যে নৈরাজ্যের জায়গাটা হচ্ছে কেন একদিকে মানুষ দেখছে সরকার দুর্বল আরেক দিকে মানুষ এখন দেখছে সরকার অকার্যকারী কোনো মানুষ যখন মনে করে কেউ দুর্বল এবং অকার্যকর তার ন্যূনতম কোনো একটা ইফেক্টিভনেস নাই তখন একটা আধা নৈরাজ্যের পরিস্থিতি তখন তৈরি হয় এবং সরকার একসাথে সব জায়গায় হাত দিতে যেয়ে তারা গোটা দেশটাকে এখন একটা অচল অবস্থার দিকে তারা নিয়ে গেছে ঢাকাতে তো সরকার চলছে না ঢাকা শহর এখন চলছে না এমনিতে নাই ঢাকা শহরে প্রতিদিন লক্ষ লক্ষ শ্রম নষ্ট হচ্ছে তার মানে সরকার সচিবালয় যেখানে সরকারের প্রাণ কেন্দ্র সেই সচিবালয়কে নিজেরাই এনবিআর আন্দোলন চলছে বিদ্যুতের যারা কর্মচারীরা তারা শহীদ মিনারে তার অবস্থানে তারা সেখানে আন্দোলন করছেন সচিবালয় রাষ্ট্র বা সরকারের প্রধান যে যেখানে প্রাণ ভমরা থাকে যেখানে প্রধান যে কাজগুলো চলে সেটা যে উত্তাল এটা কি স্বাভাবিক অবস্থা বলা যাবে দশ মাস পরে এই দায়দায়িত্ব দায়িত্ব তো এখন রাজনৈতিক দলগুলো তো গ্রহণ করবে না আমরা সেদিন স্পষ্ট করে বলেছি আজকেও বলতে চাই আপনারা যে পরিমাণ সমর্থন পেয়েছেন ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো থেকে গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে আর কোন সরকার জনগণের এরকম বিপুল সমর্থন পায়নি ওনাদের চাপা দেখে মনে হচ্ছেন ওনারা বলবার চেষ্টা করছেন কথাটা এরকম এগুলো যদি একমত না হন তাহলে নাকি নির্বাচন নাকি বিলম্বিত হয়ে যেতে পারে